টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বাইশ জানুয়ারি বুধবার আমি শিলচর সেকেন্ড লিঙ্ক নয় নম্বর গলিতে এসেছি। শিলচর সেকেন্ড লিঙ্ক নয় নম্বর গলিতে শ্রী রামচন্দ্র ভগবানের মহাপূজা যজ্ঞানুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সেকেন্ড লিঙ্ক রোড নয় নম্বর গলি শ্রী রামচন্দ্র ভগবানের পুজোতে শ্রী রামচন্দ্র ভগবানের খুব সুন্দর মনোহর ছবি দেখা যাচ্ছে।
পুরোহিত মশাই উনি মন্ত্র উচ্চারণ করে করে ভগবান শ্রী রামচন্দ্র ভগবানের যজ্ঞ করছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ভক্তদের শ্রী রামচন্দ্র ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। এখানে অনেক কচি কাঁচা ছোট ছোট বাচ্চাদের অনেক আনন্দের সহিত উৎসাহের সহিত মহাপ্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে। দেখুন
মহাপ্রসাদ কে, মহাপ্রসাদ কে, মহাপ্রসাদ কি জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যারা মহাপ্রসাদ বিতরণ করছেন উনারা খুব আনন্দিত, আর যারা মহাপ্রসাদ গ্রহণ করছেন উনারাও খুব আনন্দিত। ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ চলছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সেকেন্ড লিঙ্ক রোড নয় নম্বর গলি শ্রী রামচন্দ্র ভগবানের পুজোতে।
জয় শ্রীরাম। আমরা এই রাম জন্মভূমি তিথিতে কালকে গতকালকে আমরা একটা র্যালি বেরিয়ে করেছিলাম, দ্বিতীয় লিঙ্ক রোড হতে রাঙ্গারখাড়ি হয়ে হাইলাকান্দি রোড দিয়ে আবার এসেছি। অনেক আনন্দ করেছি, অনেক ফুর্তি হয়েছে। আমি মনে মনে এই কামনা রাখি যে প্রত্যেক বছর এই রকম যেন রাম জন্মদিন উপলক্ষে ওটা আমরা পালন করতে পারি, এই আশা আমি রাখবো সবার কাছে।
আপনি খুব আনন্দিত উৎসাহিত?
হ্যাঁ হ্যাঁ।
দিদি কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
দিদি আপনার?
খুব ভালো লাগছে। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
দিদি
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
ভালো, খুব ভালো লাগছে।
খুব আনন্দ উপভোগ করছেন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে। যাতে প্রত্যেক বছর এই জায়গাতে ঠাকুরের নাম কীর্তন হইতে পারে।
আমার যে শ্বশুরের বিঠাতে এইভাবে রাম পূজাটা হচ্ছে, এর জন্য আমার খুব ভালো লাগছে।
এখানে যে প্রচুর ভক্তদের একসঙ্গে দেখতে পাচ্ছেন, কতটুকু আনন্দিত উৎসাহিত?
মনে খুবই আনন্দ লাগছে, কি বলবো।
দিদি কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে, খুব খুব উৎসাহিত।
খুব আনন্দিত, উৎসাহিত।
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো।
দিদি আপনার?
জয় শ্রীরাম।
অনেক আনন্দিত লাগছে।
আপনি খুব খুশি?
হ্যাঁ, আমি অনেক খুশি। খুব ভালো লাগছে।
দিদি আপনার কেমন লাগছে?
জয় শ্রীরাম।
রামচন্দ্র ভগবানের পূজাতে আসতে পারে খুব খুশি।
খুব খুশি।
দিদি আপনার কেমন?
খুবই ভালো লাগছে।
হ্যাঁ, আমরা যেন প্রত্যেক বছর এই পুজোতে আসতে পারি আর আমরা সবাই হিন্দুরা একত্রিত হতে পারি। জয় শ্রীরাম।
খুব ভালো লাগছে, জয় শ্রীরাম।
খুব খুশি।
হ্যাঁ, খুব খুশি।
আচ্ছা, আমি উদ্যোগ এই উদ্যোক্তা যারা নিয়েছে ওদেরকে আমি ধন্যবাদ জানাই, যারা এত ব্যস্ততম জীবনের মধ্যে আজকের দিনটা স্মরণ করে আজকে উদযাপন করছে এবং আগামীতে উদযাপন করব।
জয় শ্রীরাম। আজকে আমরা সেকেন্ড লিঙ্ক রোড হিন্দুরক্ষী দলের ব্যবস্থাপনায় সবের সহায়তায় আমরা রামলালার প্রাণ প্রতিষ্ঠার এক বছর পূর্তি উপলক্ষে আমরা এই আয়োজন করেছি। আমাদের সমাজের সর্ব সর্বজনের আমরা সহায়তা নিয়ে আমরা এই পূজা অর্চনা করতেছি। আর এটার মূল উদ্দেশ্য হলো আমাদের হিন্দুদেরকে একত্রিত করা এবং ঐক্যবদ্ধ করা। সেই হিসাবে যেহেতু আমরা পাঁচশো বছর পরে আমাদের সেই রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল, সেই সেই মানে ইয়ে আমাদের অব্যাহত রাখার জন্য আমরা এইভাবে প্রত্যেক বছর পূজা করে যাব এবং হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার কাজটা আমরা করে যাব। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম,
রাম সীতা কি রাম সীতা কি জয়, হনুমান জি কি।
জয় পবন সুত হনুমান কি, পবন সুত হনুমান কি, পবন সুত হনুমান কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
এই যে আপনারা যে ধুমধাম করে ভগবান রামচন্দ্রের প্রতিষ্ঠা বার্ষিক উৎসব পালন করছেন, আমরা দেখতে পাচ্ছি এখানে শহ শহ ভক্তদের রেকর্ড ভিড় জমে গেছে, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
পাঁচশো বৎসরের পুরনো গ্লানিকে ভুলে গত বছর একই দিনে আমাদের প্রভু শ্রীরামের রামলালা মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠা হয়েছিল। তাই এই উপলক্ষে গত বছর আমাদের দ্বিতীয় লিঙ্ক রোড কালীবাড়িতে আমাদের পূজা অর্চনা হয়েছিল। এবারও হতে যাচ্ছে দ্বিতীয় লিঙ্ক রোড ন নম্বর গল্লিতে সবার সাহায্য সহযোগিতায়।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, বজরংবলী কি জয়, বজরংবলী কি জয়, পুত্র হনুমান কি জয়, পুত্র হনুমান কি জয়, পুত্র হনুমান কি জয় জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জয়, জয় শ্রীরাম।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বাইশ জানুয়ারি বুধবার আমি শিলচর সেকেন্ড লিঙ্ক নয় নম্বর গলিতে এসেছিলাম। শিলচর সেকেন্ড লিঙ্ক নয় নম্বর গলিতে শ্রী রামচন্দ্র ভগবানের মহাপূজা যজ্ঞানুষ্ঠান এবং মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।